বাবার নামে খরচা, মায়ের নামে খরচা, সুন্নাতে খাতনা, জুমার দিন দিয়া জুমার পরে যখন যাই অনুষ্ঠানে, কয় হুজুর এত ব্যস্ততা, সারা রাত্র এক ফোঁটা ঘুমাই নাই। বিশ্বাস করবেন না, জুমার নামাজটাও পড়ার সময় হয় না। কি করতেছে? বাবার নামে অনুষ্ঠান, মায়ের নামে অনুষ্ঠান, খরচা। এই খরচটা করতে যাই কি করতে পারে নাই? জুমার নামাজটা করতে পারে নাই। তুমি কপাল পোড়া, তুমি জুমার দিন অনুষ্ঠানটা কেন দিবে? আমাদের দেশটা এখন এমন হয়ে গেছে, এবাদতের দিনে যত সব আলতু ফালতু অনুষ্ঠান, সুন্নাতে খাতনার মতো ফালতু অনুষ্ঠান যেটা সম্পূর্ণ হারাম, সেটা কবে? শুক্রবার। এবাদত বাদ দিয়া শুক্রবার, সেই এবাদত বাদ দিয়ে এই ফালতু অনুষ্ঠানের জন্য মসজিদে আইসা, যারা সারা সপ্তাহে নামাজের খবর নাই, চায়ের দোকানে বৈশা বড় বড় ওয়াজ করে, এই ফালতু অনুষ্ঠানের জন্য বলে হুজুর এখনো ছাড়ে না কেন? এজন্য এখন আর ওয়াজ করতে ভালো লাগে না। কি ওয়াজ করব, কার জন্য ওয়াজ করব, কি করব? তার চেয়ে সবচেয়ে ভালো হয় আপনারা আসবেন, নামাজ পড়বেন, চলে যাবেন, যায় তাড়াতাড়ি আপনারা খেতে বসবেন। যেই খাওয়ার জন্য প্রথম প্লেটটা ধরার জন্য ব্যস্ত, সেটাই ধরেন, সেটাই সুন্দর হয়। আপনারা জানেন, আবার অনেকে হয়তো জানেন না, জুমার দিন, শুধুমাত্র জুমার দিন, শুধুমাত্র শুক্রবার জুমার দিনকে উদ্দেশ্য করে নফল রোজা রাখা মাকরুহ। নফল রোজা রাখা মাকরুহ, সম্পূর্ণ হাদিসের কথা। শুধুমাত্র জুমার দিনকে উদ্দেশ্য করে নফল রোজা রাখা মাকরুহ। হ্যাঁ, যদি আগে পরে রোজা থাকে, শুক্রবার বৃহস্পতিবার রাখছেন, শুক্রবার রাখেন, আগে পরে যদি মিলানো থাকে তাইলে ঠিক আছে, কিন্তু শুধু জুমার দিনকে উদ্দেশ্য করে নফল রোজা রাখা যায় না, মাকরুহ। সওয়াবের বদলে গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। কেন? এবাদতে ক্ষতি হবে। এবাদতে জুমার দিনটা এত পাওয়ার, এত ফজিলাতপূর্ণ, জুমার দিনের এত, জুমার দিনের মধ্যে এত সুন্দর সুন্দর কিছু আমল আছে। জুমার দিন দোয়া কবুল হয়, জুমার দিন গরিবের জন্য হজের দিন। এই দিনটায় যেন রোজা রেখে আপনার কষ্ট না হয়। ফরজ রোজার যখন তখন তো রাখতেই হবে, তখন বিধান আলাদা, কিন্তু শুধুমাত্র নফল রোজা জুমার দিন রাখতে নবীজি নিষেধ করেছেন, এবাদতে ক্ষতি হবে এজন্য। এবাদতে তো এবাদতে ক্ষতি হবে জুমার দিন, এজন্য রোজা রাখা যায় না। জুমার দিনের এবাদতে ক্ষতি হবে এজন্য আপনার এই ফালতু অনুষ্ঠান করা যায়? আমরা এবাদত করি, হিসাব করে এবাদত করি না। আমরা প্রশ্ন করি, হিসাব করে প্রশ্ন করি না যে আমরা কোনটার থেকে কোনটাকে গুরুত্ব দিচ্ছি। আপনি অনুষ্ঠান দেন, সমস্যা নাই, কিন্তু সেটা যেন এমন হয় যে আমার জুমার ব্যস্ততা নাই, জুমাকে কামা হক্কুহু যতটুকু হক আছে আমি আদায় করব, তারপরে আমি যতটুকু সময় পাবো তার মধ্যে আমি পারলে আমার অনুষ্ঠানটা উঠায় নেব। সেভাবে যদি পারেন তাইলে জায়েজ আছে। তাছাড়া যদি মনে করেন আপনার অনুষ্ঠানে জুমার কোনো আমলের ক্ষতি হবে, জুমার দিন অন্য কোনো অনুষ্ঠান দেয়া জায়েজ নাই, সম্পূর্ণ হারাম হবে আপনার জন্য। কোরআনে কারিম কি বলে? আপনি যদি কোরআন খুলেন, সূরা জুমা অনেকেই জানি, জুমার নামে একটা সূরা আছে পবিত্র কোরআনে। সেখানে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, ও ইমানদাররা যখন তোমাদেরকে ডাকা হয় লিস-সালাহ, নামাজের জন্য। কিসের জন্য? কবে? ফি ইয়াউমিল জুমাত, ফি ইয়াউমিল জুমা, জুমার দিন যখন তোমাদের জন্য নামাজের জন্য ডাকা হয়, মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, যখন মুয়াজ্জিন ডাকে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে নামাজ আদায় করার জন্য তুমি ব্যস্ত হয়ে যাও। কি হয়ে যাও? ব্যস্ত হয়ে যাও। মুফাসসির কিরাম এই আয়াতের ব্যাখ্যা করেন, আজানের পরে যদি কেউ নামাজের জন্য ব্যস্ত না হয়, যতটুক দুনিয়ার কাজ করবে ততটুক হারাম হবে। আমার কথা না, আপনি কোরআন হাদিস খুলে দেখেন, পৃথিবীর এমন কোন মুফাসসির নাই আমার এই আয়াতটার ব্যাখ্যাটাকে সে পরিবর্তন করতে পারবে। তুমি দোকানে আসো, তোমার মধ্যে সাথে সাথে জ্বালা শুরু হতে হবে যে আমি এখনই আমার ব্যবসা প্রতিষ্ঠানটা গুছাইয়া আমি নামাজে যাব। তুমি কাজে আসো, খেতে আসো, তোমার মধ্যে জ্বালা তৈরি হতে হবে, এখনই আমার কাজ গুছায় আমি মসজিদে যাব।
তুমি যেই কাজের মধ্যে আসো, আজান হয়ে গেছে, তুমি মুসলমান, তোমার ঈমানের জোশ তৈরি হতে হবে, তোমার অন্তরে আগুন জ্বলতে হবে। তুমি যদি মুসলমান হও, তোমার অন্তরে আগুন জ্বলবে যে আমি কেমনে নামাজে যাব, তাড়াতাড়ি গুছায়া নামাজে যাব। যদি এই জ্বালাটা তৈরি না হয়, তুমি যদি মনে করো কেবল সোয়া বারোটা বাজছে, আজান দিছে, নামাজ তো সেই দেড়টায়, আবার ইমাম সাহেব পাঁচ সাত মিনিট দেরিও করে ফেলে, ওই কোন রকম খুতবা যখন শুরু হবে তখন মসজিদে যাবা। কোরআন বলে তুমি যতটুকু কাজ করছো তোমার এই কাজটা সম্পূর্ণ হারাম রুজি, হারাম ইনকাম, হারাম কাজের মধ্যে গণ্য হবে। সুতরাং তাইলে আমাদের করণীয় কি? করণীয় হলো সপ্তাহের সাত দিনকে আমাদের ভাগ করতে হবে আলাদা আলাদাভাবে। আমি সপ্তাহের শনি থেকে বৃহস্পতিবার এক রুটিনে চলবো, জুমার দিন আমার রুটিনটা হবে আলাদা। জুমার দিন আমার রুটিনটা আলাদা হবে, আমি বারোটার মধ্যে কাজ ছেড়ে দিব। অন্যদিন একটা বাজে কাজ সারি, জুমার দিন কাজ সারতে হবে কয়টা? বারোটায়। আজকের কাজটা সংক্ষেপ করতে হবে। যদি তুমি করতে পারো তবে বুঝতে হবে তুমি আসলে নামাজ পড়ার জন্যই আসছো, তুমি আসলে নামাজ পড়ার জন্যই আসছো। আর যদি মনে হয় যে না, এক প্লেট খিচুড়ি আগে পাবো, এজন্য জুমার নামাজ পারলে সাইরেই দেয়, এই বারোটার সময় খাওয়া শুরু করে, তবে তবে তুমি তোমাকে মুসলমান দাবি করতেছো, এটা মিথ্যা দাবি, এটা মিথ্যা দাবি। তুমি আসলে মুসলমান হতে পারো। জুমার দিনের কারণে, আমি আগেই বললাম, জুমার দিনের কারণে নফল রোজা নবীজি রাখতে নিষেধ করেছে, জুমার আমলে ক্ষতি হবে। তুমি জুমার দিনটাকে কি মনে করেছো? আবার তুমি নিজেকে মুসলমান দাবি করো। এ সমস্ত তারা যারা করে দেখবেন অধিকাংশ মানুষ সপ্তাহের সাত দিনের একদিনও মসজিদে আসে না, মসজিদের দ্বারে কাছেও আসে না, একক তো নামাজও পড়ে না, বিভিন্ন আড্ডায় বসে, চায়ের চায়ের দোকানে বসে এমন ওয়াজ তারা করে যেই ওয়াজ হুজুরেও জানে না, ইমাম সাহেবও এত সুন্দর ওয়াজ জানে না, যেই সুন্দর লেকচার তারা জানে।
আরে তোমার চেয়ে বড় লেকচার জানতো শয়তান। কে জানতো? শয়তান। তোমারে দেখলে মনে হয় যে এই মাত্র আসমান সে ভিজা হুয়া ফেরেশতা, কিন্তু বাস্তবে তুমি একজন শয়তান। বাস্তবে তুমি একজন শয়তান। বলবেন হুজুর আপনি শয়তান বলে ফেললেন। আরে বাবা, আমি তো বলি নাই, আল্লাহ বলছেন। শয়তান তো দুই প্রকার। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষদের অন্তরে ওয়াসওয়াসা দেয়, পিছনে বসে বাজে মন্তব্য করে। এই সমস্ত প্রকার হলো দুইটা। কয়টা? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যারা মানুষদের অন্তরে এরকম পিছনে বসে বিভিন্ন রকমের মন্তব্য করে কষ্ট দেয়, ওয়াসওয়াসা দেয়, এরা কয় প্রকার? দুই প্রকার। মিনাল জিন্নাতি ওয়ান নাস, একটা হলো জিন জাতির শয়তান, আর একটা হলো মানুষ জাতির শয়তান। একটা হলো মানুষ জাতির শয়তান। তার মানে শয়তান দুই প্রকার, শয়তান দুই প্রকার। জিন জাতির মধ্যেও ভালো আছে, আল্লাহর ওলি আছে। এজন্য জিন জাতির সবাই শয়তান না। জিন জাতির একটা প্রকার হলো ভালো, আর একটা প্রকার শয়তান। মানুষের মধ্যে সবাই চোর না, সবাই ডাকাত না, মানুষের মধ্যে আল্লাহর ওলি আছে। আবার আল্লাহ বলছেন মানুষের মধ্যে এক গ্রুপ আছে শয়তান। এক গ্রুপ কি? শয়তান। আসলে আমরা বেঁচে যাই এজন্য রহমাতের নবীর উম্মত আমরা। নবীজি আমাদেরকে বিদায়ের সময়ও বলে নাই জুমার দিন। খুব আফসুস, এখন আর শুরুতেই বলতেছিলাম আলোচনা করতে ভালো লাগে না। কি আলোচনা করব, কার জন্য করব, কিসের ইবাদত করব? অন্যদিন ব্যস্ততা নাই, সব ব্যস্ততা জুমার দিন। এজন্য আজকের যদিও একটু দেরি করে ফেলেছি, কিন্তু সামনের জুমা থেকে আমার সিদ্ধান্ত হলো সোয়া একটাই আমি নামাজ শেষ করে দিব আলোচনা। তারপরে আমাদের সুন্নাত খুতবার সহ আমরা যেন দেড়টায় বা দেড়টার আগেই নামাজে দাঁড়াইতে পারি। আপনারা যেহেতু সংক্ষেপ চান, আমিও সংক্ষেপ চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।